মাছগুলা দেখতে খুব সুন্দর না? মিষ্টি কুমড়া কত করে এটা?
এক আকাশের নিচে দারুণ এক উৎসবমুখর পরিবেশে কাছে ও দূরের নানা জায়গা থেকে দলে দলে জড়ো হচ্ছে মানুষ। গ্রামের সহজ সরল মানুষগুলো মিলিত হয়েছে এক জাদুর টানে। গ্রাম বাংলার মাটি ও মানুষের এই দৃশ্য যেন চিরপরিচিত, গ্রামীণ জনপদের বাসিন্দাদের এক সেতুবন্ধন। এটি সাপ্তাহিক গ্রামীণ হাট কাওরাইদ বাজার, বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদের কাওরাইদ ইউনিয়নের কাওরাইদ গ্রামে অবস্থিত। সপ্তাহে প্রতি বৃহস্পতি ও রবিবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। কাছে ও দূরের বিভিন্ন গ্রামের কৃষকেরা নিজেদের উৎপাদিত নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি ও ফলমূল এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিন। রেল লাইনের উপরে লাইন ধরে সারি সারি বসে চলে জমজমাট বেচাকেনা। যখন ট্রেন আসে, দূর থেকে ট্রেনের হুইসেল শুনে হাটের ক্রেতা বিক্রেতারা তড়িঘড়ি করে রেল লাইন থেকে সরে দাঁড়ায়। ট্রেন চলে যাওয়ার পর আবার চলে বেচাকেনা। গ্রামীণ হাটের উপর দিয়ে ট্রেন চলাচলের এই দৃশ্য যেন এক অন্যরকম অনুভূতি। এই জনপদের বাসিন্দারা প্রায় প্রতি বাড়িতেই হাঁস মুরগি পালন করেন বিধায় বিভিন্ন জাতের হাঁস মুরগি বেচাকেনার জন্য এখনও বিখ্যাত এই গ্রামীণ হাট। কাশিচুলি, বালিয়াপাড়া, ফকিরপাড়া, মোরলপাড়া, লাকচতল, নিমাইচালা, সোনাব, ধামলই, শিমুলতলা, যুগীর সিট, পারুলদিয়া, বেলদিয়া, বয়রা, বাপ্তা, নান্দিয়া, সাঙ্গুন, কাউরাইদ, নিগুয়ারি, ডুবাইল, মাখল, দেউলপাড়া, গোলাবাড়ি, গোয়ালবর, শহীদনগর, জয়ধরখালী, পাইথল, গয়েশপুর সহ আশেপাশের প্রায় ত্রিশ পঁয়ত্রিশটিরও বেশি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন বেচাকেনা করতে।
বিভিন্ন প্রজাতির দেশীয় হাঁস মুরগি, মাছ, মাংস, ডিম, দুধ সহ দৈনন্দিন কাজে ব্যবহৃত প্রায় সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের সহজ সরল মানুষদের জীবন ও জীবিকার রসদ জুগিয়ে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট কাওরাইদ বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট কাওরাইদ বাজার। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে। প্রিয় দর্শক, এটি কাওরাইদ বাজার গ্রামীণ হাটের দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি, হাঁস মুরগি এই হাটে বিক্রি করছেন। সপ্তাহে প্রতি বৃহস্পতি এবং রবিবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। আশেপাশের বিভিন্ন গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাটে এসছেন, তাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনছেন। ভাই, কি অবস্থা, ভালো আছেন? এখানে দেখতে পাচ্ছি আমার এক ভাই শশা বিক্রি করছেন। এগুলো কি দেশি শশা না?
দেশি শসা।
কত করে বেচতেছেন?
ব্যস্ত আছে আশি টাকা, সত্তর টাকা,
সত্তর আশি না?
সত্তর টাকা নিতে পারবো, আশি টাকা। এর লেগে নে কইছি না, আশি টাকা দাম চাইলাম।
প্রিয় দর্শক, শশা বিক্রি করছেন সত্তর টাকা কেজি দরে।
ষাট টাকা হাইব্রিড বেচে।
আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক, হ্যাঁ, রমজান মাসের একেবারে সর্বশেষ রোজা, আগামীকাল খুব সম্ভবত ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্যে জনসমাগম অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন দেখতে পাচ্ছি। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই কাওরাইদ বাজার। এপাশে আমরা দেখতে পাচ্ছি তিনি আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করছেন। ভাই ভালো আছেন? পেঁয়াজ কত করে বেচতেছেন এটা?
কেজি চল্লিশ না? আর আলু
আলু পঁচিশ, এটা পঁচিশ,
পঁচিশ টাকা করে। মিষ্টি কুমড়া কার আপনারই তো না? এগুলা কত করে?
তিরিশ চল্লিশ,
তিরিশ চল্লিশ, সাইজ অনুযায়ী দাম না? প্রিয় দর্শক, তিনি এখানে বিভিন্ন প্রকার সবজিও বিক্রি করছেন। এই তিতা করলা কত উস্তা এটা ভাই? কেজি পঞ্চাশ। আর ভেন্ডি ঢেঁড়স পঞ্চাশ না? কিছুটা কমছে মনে হয় ভেন্ডি না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কোথায় কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যারা কৃষক রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত সবজি বিক্রি করছেন। এটা কি টমেটো না? কত করে
পনেরো টাকা করে লইছি।
কিনছেন না?
হুম, পনেরো টাকা কেজি কৃষকের কাছ থেকে, দেশি টমেটো।
কৃষকের কাছ থেকে? দেশি না? প্রিয় দর্শক, যারা কৃষক রয়েছেন তারা এই রেল লাইনের উপরে বসে তাদের নিজেদের উৎপাদিত সবজি বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি এই পাশে শশা, আমার কাকা শশা বিক্রি করছেন। এ কাকা, শশা আপনার এটা কত করে বেচতেছেন? শশা
এইটা বৃষ্টি
দুই কেজি পঞ্চাশ না?
কোনটা লান্ডি, এটা এটা দেখলে লাভ আছে একবার বাতিল।
এটা কি লান্ডি না বাতিল?
হ্যাঁ, এটা দেখলে লাভ আছে।
এটা একটু বড় ছোট আর কি।
এটা হলো লান্ডিটা।
লান্ডি, লান্ডি মানে বাঁচার পরে, বাঁচার পরে যেটা বেরিয়েছে না, এই যে এটা, এটা পাকিয়ে গেছে।
হ্যাঁ, এই যে বড় বাঁচানোর পরে গাছ মরে গেছে, এটা এটা গাছ মারা গেছে।
আহ এটা কিছু পোকা ধরছে। ভাই কি ভালো আছেন? কি ডেঙ্গা এটা?
এটা হচ্ছে আমুর ডেঙ্গা।
আমন ডেঙ্গা আপনি লাগাইছিলেন না? কত করে বেচেন?
তুমি নিবা?
না বেচেন কত করে?
ও বেচে
ষাটটা করে বানাইছেন না?
চারটা করে একশো বিশ টাকা।
আর একটু মোড়া হয় মনে হয় এটা না?
হ্যাঁ, এটা একটু করাই হয়। কত করে কাকা? একটা একশো বিশ টাকা। একটা একশো বিশ টাকা।
চল্লিশ টাকা করে পিস আমন ডেঙ্গা। এটা গরুর মাংস দিয়ে খাওয়া হয়। প্রিয় দর্শক, যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা এই হাটে বসে সবজি বিক্রি করছেন।
কার কি লাগবে সরকারি রেট?
ভাই কাঁচামরিচ কত টাকা?
কাঁচা মরিচ আজকে লাগিয়া ষাট টাকা কেজি, একদম টাটকা।
কেজি ষাট। আর টমেটো
টমেটো বিশ টাকা, ভেন্ডি ষাট টাকা কেজি, জালি কুমড়া একবারে পঞ্চাশ টাকা রাখেন একটা, আশি মাসি নাই সরকারি রেট।
বিশ টাকা। আর কুমড়া, জালি কুমড়া কেজি পঞ্চাশ। আর ভেন্ডি, ভেন্ডি ভেন্ডি এটা
ভেন্ডি ষাট টাকা কেজি,
ষাট টাকা। আর এটা তো সোনার হরিণ
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি না?
একশো টাকা কেজি। আর এই যে উস্তাদ আছে টাটকা ষাট টাকা কেজি,
ষাট টাকা না? আলু
আলু পঁচিশ টাকা কেজি, দেশি আলু।
আর টমেটো পিছনে ওইটা কত আপনার?
পিছনেরটা বিশ টাকাই, এটা আরো বেশি ভালো, এটাও বিশ টাকাই।
বিশ, বিশ টাকা না?
এখানে আমরা দেখতে পাচ্ছি সবজির পাশাপাশি তিনি বিক্রি করছেন পেঁয়াজ, রসুন এবং শসা। ভাই কি অবস্থা, বেচা কিনে কেমন? ভালোই না? এই শসা এগুলো কত করে?
শসা সত্তর আশি।
সত্তর টাকা করে না? এটা কি দেশি না হাইব্রিড?
এটা লাল,
এটা তো মনে হয় হাইব্রিড না, দেশি না?
এটা লাল
আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ চল্লিশ।
চল্লিশ না? আর এই ভেন্ডিগুলা কি কষি নাকি একবারে?
জি জি।
কত করে?
এই ভেন্ডি ষাট।
ষাট না? রসুনও আছে, রসুন কত করে?
রসুন আশি,
কেজি আশি। আর আদা?
আদা একশো বিশ।
আদা দামটা কি একটু বাড়তি নাকি ঈদের কারণে? প্রিয় দর্শক, প্রায় সকল প্রকার সবজি রয়েছে এইখানে। আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই আলু বিক্রি করছেন। ভাই আলু কি আপনি আনছেন? আপনি কি আলু ক্ষেত করছেন না ব্যবসা করেন? ক্ষেত না? কেমন হয়েছে? ভালোই।
হয়েছে মোটামুটি।
কত করে বেচতেছেন?
একশো টাকা পাল্লা।
পাল্লা একশো না? ডায়মন্ড না এটা?
ডায়মন্ড, সাদা ডায়মন্ড।
প্রিয় দর্শক, যারা সবজি চাষি রয়েছেন তারা এই পাশে তাদের উৎপাদিত বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। ভাই টমেটো কার এটা? কত করে বেচতেছেন? কেজি বিশ না? এটা আপনার ক্ষেতেরই না? টমেটো গুলো তো খুব সুন্দর, হ্যাঁ একবারে টাটকা। আজকে উড়াইছেন মনে হয়। টমেটো মনে এবার বেশি হয়েছে না? বিশ টাকা কেজি। এ পাশে তিনি হাঁসের বাচ্চা বিক্রি করছেন। বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর না?
এটা হলো বেলজিয়ামের বাচ্চা, ওইটা অস্ট্রেলিয়ার।
ওইটা বেলজিয়াম না?
পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হইব।
খাকি ক্যাম্বল। ভাই ভালো আছেন? কাঁচামরিচগুলো তো খুব সুন্দর আপনার। হ্যাঁ, এই কত করে বেচতেছেন এটা?
ষাট টাকা কেজি।
কেজি ষাট।
কেজি ষাট।
আর আপনার শশাটি কত?
শসা সত্তর টাকা কেজি।
কি শশা এটা? হাইব্রিড না ভাই?
দেশি।
দেশি না? বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন। রয়েছে শাক। এ ভাই শাক কার এটা আপনার? আপনার না? রেল লাইনের উপরে সাধারণত এই হাটটি বসেছে। যখন ট্রেন আসবে তখন এই বাজার থেকে লোকজন সরে যাবে। যখন ট্রেন চলে যাওয়ার পর আবার এই লাইনের উপরে বেচাকিনি চলবে। প্রিয় দর্শক, এভাবেই এই হাট নিয়মিত হয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
টমেটোকে বেচা শেষ?
অল্প কিছু রয়েছে।
এটা কি আপনার নিজের ক্ষেতের না?
জি, বিশ টাকা বেচছি
কত করে বেচছেন? কেজি বিশ না? হয়তো দেখলাম তো এক দুই মিনিটের মধ্যে সব শেষ, সবাই নিয়ে গেল। প্রিয় দর্শক, যারা সবজি চাষ করেন তাদের সবজির চাহিদা একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। আশেপাশে যারা বিভিন্ন গ্রামের বাসিন্দা রয়েছেন তারা এই হাট বাজারে এসেছেন, তাদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনছেন আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও রয়েছে। ভাই, শশা কত করে? এ কত করে নিতেছেন আপনারা?
এ ষাট টাকা কেজি নিতেছি।
ষাট না? এই একশো টাকা ওকে, ষাট টাকা কেজি। আরে দুন্দুল টাকার কত করে?
নুনটা ভাই আমার ষাট
দুন্দুল ষাট না? প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজির পাশাপাশি এখানে মিষ্টি কুমড়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কত বড় মিষ্টি কুমড়া। এই অঞ্চলে আশেপাশের এইসব অঞ্চলেই এইসব কুমড়া উৎপাদন করা হয়। ভাই, উম মিষ্টি কুমড়া কত করে এটা? কেজি হিসাবে না পিস না? এটা এটা কয় কেজি? চার কেজি না? বিশ টাকা কেজি। বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাট বাজারের হাট কোথায় কি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি শাক বিক্রি করছেন। ভাই, এটা কি নাইলা শাক না? কত করে এটা? মোটা দশ টাকা মোটা। আর এই লাল শাক? লাল শাকও দশ টাকা।
আমি ওখানে খেতে দিলে
বাইগুন কত করে বেচতেছেন কারিটা?
দশ টাকা বেচলাই।
দশ টাকা গাঙ্গ ফেলা দেন দুই কেজি দেন।
দশ টাকা।
গাঙ্গ ফালাই দিব, দশ টাকা দিব না
দুই কেজি কত লাগবে? দুই কেজি একদম তিরিশ টাকা নিলে নিবার হইলে
ষাটটা পঞ্চাশ টাকা বেচো না, আমার কয়ে দিছি দশ টাকা।
কাকা, তিরিশ টাকা নিয়ে যান, অনেক সুন্দর এটি, ভালো আছে।
এই টমেটো বেটা মিলাই ধরবেন নিয়ে আমার কথা কোনো কইলে হইতো না, আমি আর বিচারে দেবেন গিয়া। দিন পেঁয়াজ ফুলে দিন দিন। কি পলিটিন তো আমি দে, আমি দিবাই। আমি তো মৌসুম কইছি কি আমার মৌসুমই থাকবো, আমি এটা ফসা মাল বেশি না, আমার পাওয়ার আছে।
তিনটা বিশ টাকা
হুম, পাট শাকের চাহিদা আছে, পাট
আচ্ছা আমি ষাট টাকা দিই।
চাহিদা না,
শাক, পাট শাকটা মহিলা মানুষে খায় তো।
তিনটা দিন, তিনটা দিন, তিনটা বিশ টাকা ভাই। না তিনটা দিন, তিনটা বিশ টাকা। আমি আমার অযুক্তি দিছি না, এটা যুক্তি এটাই।
আমি ধরুন না সব কিছু একটা দেবো গা। আমি এটা নিয়ে যাবো।
আমি তো জানি ওই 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 ঈদ ঈদের কালো ঈদ না, আমি তিনটা বিশ টাকা তাহলে নিতাম না ভাই।
আমি আমি যদি মন যদি না তন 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 আমি তন
না দিন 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 ভাই, একটু বেশ কম হইলে হইতে পারে।
আমি ব্যক্তি পাচ্ছি না, ছোট
আরে নিয়োগ দে, নিয়োগ তো দেন না, দেন না, বাস একরকমই শেষ।
আমি মাত্র এটা ওই যে ওই চালা ডাই আঙ্গাই। ও হরে ডাই তো কাকুর না তুই। আচ্ছা আঙ্গাইতে ব্যবস্থা করতে বাইগন না ষাট কেজি আছে
এই এই যে মন্তা ভাইয়েরটা দেন, মন্তা ভাইয়েরটা টাই আছে।
বাইগন পনেরো টাকা কইটা। আরে বাবা যতক্ষণ কম পরে তখন তো আমি দেমুই, আমি গেলি গিয়ে তোরতেছু।
আরে বাসুন কেটে লয়ে যান নাকি ব্যক্তি।
বাচ্চা বিশ টাকা কেজি একদম, একদম বিশ টাকা কেজি, বাসন লাগতো না।
এ ডিম দেশি মুরগি কত রে বেচতেছেন ভাই? বাজারের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি আখ বিক্রি করছেন, হ্যাঁ, যেটাকে সাধারণত কুশিয়ারি বলা হয়। ভাই এটা কি কালা কে
এটা হাইব্রিড ভাই, এই কালার
হাইব্রিড না কুশিয়ারি? কত করে বেচেন?
এটা ভাই বেচলাম পঞ্চাশ টাকা পিস, তো পঞ্চাশ টাকা চাওয়াই হয়েছে, তাই না? তিরিশ টাকা চল্লিশ টাকা যার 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 কাছে যেরকম পারি ভাই।
তিরিশ চল্লিশ না? এটা কি মিষ্টি, কড়া মিষ্টি?
হ্যাঁ মিষ্টি ভালো।
কোন এলাকার এটা?
এটা আপনাদের এই এলাকারই,
এই এলাকারই না? আপনার এলাকা কোনটা? পাবনা, সিরাজ?
আমার এলাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
ও রাজশাহী থেকে কি ব্যবসা করেন এই যে এলাকায়?
না, এই এলাকায় আমি ফার্মে কাজ করি ভাইয়া।
ও আপনি বিক্রি করতে আনছেন না?
এটা মহাজনে বেচতে পাঠাইছি।
না ভালো হয়েছে, বেচেন বেচেন, অভিজ্ঞতা হইব। হ্যাঁ প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য এই হাটে পাওয়া যায়। বিভিন্ন প্রকার সবজি থেকে শুরু করে দেশীয় ফলমূল রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি কলা বিক্রি করছেন, রয়েছে বেল, এই পাশে রয়েছে তরমুজ।
প্রচন্ড গরম, রৌদ্র উজ্জ্বল দিন, তরমুজের চাহিদা রয়েছে প্রচুর। ভাই এটা কি ফুল না তরমুজ আছে নাকি? ফুল না? কোন এলাকার? বরিশাল। কেজি না পিস? মিডিয়ামটা কত এটা?
তোরা
আড়াইশো না? ওই যে ওই যে বেচেন।
এই মধু।
এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক কাকা এখানে বসে কলা বিক্রি করছে। কাকা, কলাটা কি সবজি কলা? কত কত করে হালি বেচতেছেন? হালি পঞ্চাশ না? আর কি কলা আছে? শুধু সবজি কলাই না? প্রিয় দর্শক, এখানে তিনি কলা বিক্রি করছেন। আশেপাশে রয়েছে আরো আমরা দেখতে পাচ্ছি এখানে তিনি বেল বিক্রি করছেন। এ পাশে আমার এক কাকা এখানে বসে বিক্রি করছেন লেবু। কার এটা লেবু ভাই? আপনি কত করে বেচতেছেন? হালি চল্লিশ। এত বেশি কে? এত বেশি কে? দাম বেশি না? চল্লিশ টাকা হালি। এখানে তিনি লেবু বিক্রি করছেন।
মুরগি তিনটা, দাম খুব কম।
কত কইছো তিনটা?
তিনটা কয়টিয়া? এই তিনটা কয়টিয়া? এক হাজার টাকা না? তিনটা তিনশো হইলে আমার চলে, এক হাজার টাকা কইতাছে আর কি।
বালা দিকটা চারটা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট কাওরাইদ বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।